হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো সবাইকে আমার এই ছোট্ট চ্যানেল Maria's World-এ স্বাগতম। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই, তারা সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেলে হয়তো আমি সামনে আরও ভিডিও দিতে উৎসাহ হব। তো আজকে হচ্ছে আমি রান্না করব লাউয়ের ডোকা। এই জন্য এখানে আমি এই যে লাউয়ের ডোকা বেছে নিচ্ছি। এখানে বড় বড় পাতাগুলো আমি আলাদা করে নিচ্ছি, আর পাতাগুলো আমি সিদ্ধ করে তারপর বেটে রান্না করব। আর হচ্ছে যেগুলো কচি পাতা আছে ওইগুলা দিয়ে লাউয়ের ডোকা দিয়ে আমি আবার আলাদাভাবে রান্না করব। এটা দুটোই আমার কাছে অনেক পছন্দের একটা খাবার। তো এখন হচ্ছে আমার লাউ ডোকা বাছা শেষ, সাথে আমি একটা আলু দিয়েছি, দিয়ে আমি সিদ্ধতে বসিয়ে দিয়েছি। তো একটু ঢেকে তারপর খুলে দিয়েছি, কারণ হচ্ছে বেশিক্ষণ ঢেকে রাখলে এর কালারটা সুন্দর থাকবে না, সবুজ থাকবে না, এই জন্য। তো এখন আমি ওইদিকে লাউয়ের ডোকাগুলো পানি জড়িয়ে নিচ্ছি, আর এদিকে হচ্ছে বসিয়ে দিচ্ছি। এখানে আমি তেল দিয়েছি, পেঁয়াজ, রসুন দিয়ে, আর দিব হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটু ভেজে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে আমি শাকটা দিয়ে দিব। তো এই তো হয়ে গেল আমার শাক রান্না। আজকে আমি মাছ ভেজেছি আমার ছেলের জন্য, মেয়ের জন্য হচ্ছে মাছ ভুনা করেছি, আর আমাদের জন্য মাছ ভুনা করে সব কিছু আলাদা আলাদা করতে হয়, এক একজনে এক এক রকম খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।